আমি আগে চেষ্টা করি।
খুব সাবধানে নিনা। খুব ভালো। যাও সারা, এবার তোমার পালা। কিন্তু তুমি যদি প্রথমবারে ব্যর্থ হও, কষ্ট পেও না।
আমি সফল হবই ঠাম্মা। হ্যাঁ, আমি পেরেছি।
সারা, সামনে দেখো। আহারে সোনাটা। প্রথম চেষ্টায় সবাই সফল হয় না। তুমি আবার চেষ্টা করো।
আমি আর সাইকেল চালানো শিখব না। এই পাখি, তোমার সাহায্য লাগবে?
এটা কেমন ধরনের পাখি? ও মনে হয় অসুস্থ।
চলো তাহলে ওকে সুস্থ করি।
আমরা কি করব যাতে ও আর না কাঁদে?
ডুডা, এটা আমাকে দাও। ডুডা যখন কাঁদে, ঠাম্মা এই বোতলটা ওকে দেয়। সরি, বুঝেছি। ও উঠতে পারে না বলে কি মন খারাপ করেছে? তাহলে ওকে উঠতে শেখাই।
কিন্তু আমরা কি পারি?
দেখো আমি কি করছি। তোমার ডানা ঝাপটাও তাহলেই উড়বে।
ব্যাম্বিনাস, তোমরা কি করছো এই ছোট্ট পাখিটার সঙ্গে?
মনে হচ্ছে অসুস্থ। আমরা ওকে সাহায্য করার চেষ্টা করছি।
কিন্তু পাখিরা তো আমাদের ভাষা বোঝে না।
যদি আমরা ওর ভাষায় কথা বলি?
পাখি দেখো, হ্যাঁ বলার জন্য একবার ডাকো, না বলতে হলে দুবার ডাকো। তুমি কি চিকেন?
সরি, চিকেন তো উঠতে পারে না।
বুঝেছি। তুমি কি ডানায় ব্যথা পেয়েছো?
দুঃখ পেও না, আমিও আঙুলে ব্যথা পেয়েছি দেখো। আমি না সাইকেল থেকে পড়ে গিয়ে খুব ভয় পেয়েছি। ব্যান্ডেড একেবারে আমারটার মতো ম্যাচিং।
এই তো হয়ে গেছে। তুমি এখন একটু ঘুমো, তাহলেই সেরে যাবে।
এই পাখি, তোমার ভালো লাগছে?
ইয়ে!
ও এখন সুস্থ। চলো ওকে বাইরে নিয়ে যাই আর খেলি। তুমি এখন পুরোপুরি সুস্থ। তোমার আমাকে পছন্দ, তাই না? তোমার যখন ইচ্ছা আমার কাছে আসবে।
আবার দেখা হবে পাখি, বিদায়।
ওকে দেখে মনে হচ্ছে ও উঠতে ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে? তুমি প্রথমে উঠতে চাইলে কিন্তু পারলে না, এখন আবার উঠতে ভয় পাচ্ছ? আমিও তো আবার সাইকেল চালানো শিখতে ভয় পাচ্ছিলাম। তাহলে আমরা একসাথে চেষ্টা করে চলো। আমরা পেরেছি!
দেখলে তো সারা, আমরা সবসময় প্রথম চেষ্টায় সফল হই না, কিন্তু
চেষ্টা করে গেলে সফল হবই, তাই না ঠাম্মা?
আজ আমরা চারজন একটা প্রতিযোগিতায় অংশ নেব। বিজেতা পাবে এই ট্রফিটা।
এই ট্রফিটা আমি জিতবো।
প্রথমে আমরা অংশ নেব বস্তা দৌড়ে। চলো তাহলে শুরু করি।
আমি জিতেছি।
সারা জিতেছে। এবারে পরের খেলা। এটাকে কোমরে দিয়ে যে বেশি ঘোরাতে পারবে সেই জিতবে। তাহলে শুরু করি।
আমি এটা কোমরে রেখে হাজারবার দোলাতে পারি।
আমি এটা কোমরে রেখে সারা জীবন দোলাতে পারি।
তাই বুঝি? তাহলে আমি এটা অশেষ অশেষ বার, লক্ষ কোটি কোটি বার সারা জীবন ধরে ঘোরাতে।
সারা!
এবারে নিনা জিতলো।
ইয়ে!
সর্বশেষ খেলা হলো মিউজিক্যাল চেয়ার। গান থামলেই যে চেয়ারে বসতে পারবে সেই জিতবে।
আমি জিতেছি।
সোনামণি, কষ্ট পেও না, জয় পরাজয় তো খেলারই অংশ।
নিনা, ডুডা, খেলার মজাটাই হলো আসল পুরস্কার। এই ট্রফিটা আমাদের সবার।
সোনামণিরা, উৎসবের দিন চলে এসেছে।
ইয়ে, কি মজা!
আমি সারা বছর এই দিনটার অপেক্ষায় ছিলাম।
তোমরা কি তৈরি তোমাদের প্রথম গুপ্তধন খোঁজার জন্যে? তাহলে শুরু করি। প্রথমে তোমাদের উঠোনে রাখা গুপ্তধনের ম্যাপটা খুঁজতে হবে।
এই যে খরগোশের পায়ের ছাপ। এই গাছটা দেখো, ওটা বোধহয় এদিকে।
না, ওদিকে নয়, এদিকে।
না, এদিকে, ওটা আমায় দাও। আমার ম্যাপ তো সবচেয়ে ভালো। আমি নিজেই গুপ্তধন খুঁজবো। আমি তো গুপ্তধন খুঁজে পেলাম না দাদি।
সারা, তোমাকে চেষ্টা করতে হবে। আর ভুলে যেও না কিন্তু, উৎসব পালন করতে হয় সবার সাথে।
নিনা, ডুডা, তোমরা কি গুপ্তধন পেয়েছো? আমিও পাইনি, কিন্তু কোনো ব্যাপার না, চলো একা না খুঁজে আমরা সবাই মিলে খুঁজি।
আচ্ছা, ট্রি হাউস।
আমরা পেয়েছি।
এক হয়ে কাজ করলে আমরা সবকিছুই করতে পারি।
আমরা সব কিছুই করতে পারি।